রহমান রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত এই উদয়নগর এলাকার গণ্যমান্য সাধারণ জনগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে আপনাদেরকে ডেকেছি আমাদের এই বিওপি নিয়ে কিছু বলার জন্য। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এই উদয়নগর বিওপি গত 10ই সেপ্টেম্বর আনুমানিক সন্ধ্যা 7টায় এই প্রমত্ত পদ্মার আকস্মিক ঝোড়ো বাতাস এবং তীব্র স্রোতের মুখে পড়ে পদ্মার ভাঙনগত কারণে প্রায় 3 ঘন্টা সময়কালের মধ্যে এই বিওপির 2/3 বিলীন হয়ে যায়। তো এই কার্যক্রমে বা এই প্রাকৃতিক যে দুর্যোগটা হলো, সেটার কারণে আমাদের আল্লাহর রহমতে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ধরনের যে একটা সিচুয়েশন হতে পারে, আমরা ইনফ্যাক্ট আগেই এটা অনুধাবন করতে পেরেছিলাম। আমাদের হেডকোয়ার্টার্স থেকে আমরা প্রয়োজনীয় অনুমোদন নিয়ে আমরা গত 13, 14 এবং 15ই অগাস্ট আমাদের এই বিওপি থেকে যে সমস্ত মূল্যবান সরঞ্জামাদি ছিল, আমরা আগেই সরিয়ে ফেলেছিলাম পার্শ্ববর্তী বিওপিতে। আমাদের এই বিওপিটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট আমাদের যে অপারেশনাল কার্যক্রম সেটি কিন্তু এখনো বন্ধ হয়নি। আমাদের এই বক্তব্য আমি আপনাদের সামনে অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই যে বিওপি ক্ষতিগ্রস্ত হলেও আমাদের যে দৈনন্দিন অপারেশনাল কার্যক্রম, অর্থাৎ সীমান্ত এলাকায় টহল, চোরাচালান প্রতিরোধে বিশেষ টহল, স্থলপথে এবং নৌপথে আমাদের গমনাগমন এখনো অব্যাহত রয়েছে। বিজিবির পক্ষ থেকে আমাদের অবস্থানগত, আমাদের বিওপির নিরাপত্তাজনিত সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি আমি একটি কথা আরও একবার দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমাদের বিওপি বা আমাদের থাকার জায়গা যতটুকু যেভাবেই হোক না কেন, আমাদের অপারেশনাল দায়িত্বে কোনো ধরনের ঘাটতি আমরা হতে দেইনি, ইনশাল্লাহ সামনেও দিব না। আমাদের এই সাময়িক যে সেটব্যাকটা, সেটা আমরা খুব দ্রুত ইনশাল্লাহ কাটিয়ে উঠব। এবং এর পাশাপাশি আমাদের এই এলাকায়, উদয়নগর এলাকায় যে নিয়মিত টহল এবং নিয়মিত কার্যক্রম এখনো জারি আছে, ইনশাল্লাহ সামনেও জারি থাকবে।